আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামীকাল পবিত্র শবে বরাত, আর এই শবে বরাতে আমরা সকলেই জানি তিনটা রোজা রাখতে হয়, আর সেটা হচ্ছে আরবি শ্রাবণ মাসের তেরো, চোদ্দো এবং পনেরো তারিখ, আর এবছর ইংরেজি ফেব্রুয়ারি মাসের দুই, তিন আর চার তারিখ। আজকের ভিডিওটা তৈরি করেছি শবে বরাতের রোজা রেখে সারা দিন আমি কি কি কাজ করেছি তার উপরে ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে। আর সেই ভিডিওটা দেখতে হলে শুরুতেই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। সকালে ঘুম থেকে উঠে যেহেতু নাস্তার কোনো ঝামেলা ছিল না, তাই আমি সব জায়নামাজগুলো ভিজিয়ে দিয়েছিলাম। জায়নামাজগুলো ধুয়ে আমি কিন্তু ছাদে শুকাতে দিয়ে এসেছি। আর আমি ছাদে যেহেতু লিফট দিয়ে উঠেছি, হয়তো অনেকেই মনে করবে যে রোজা রেখে সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হবে, তাই আসলে সেরকম কিছুই না, ছাদে ওঠার জন্য লিফট ব্যবহার করতে হয় তাই করেছি। যাই হোক, ছাদ থেকে বাসায় এসে গতকাল রাতে খাবার পরে টেবিলটা খুব সুন্দর করে পরিষ্কার করা হয়নি, তাই বাসায় এসেই আগে টেবিলটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে যেহেতু প্রথম রোজা রেখেছি, কোন দিক থেকে শুরু করব সেটাই খুঁজে পাচ্ছি না, তাই চিন্তা করলাম সবার আগে বাসার এলোমেলো কাজগুলো গুছিয়ে নেই। যার কারণে অফ ক্যামেরাতে বেডরুমগুলো গুছিয়ে এখন টেবিলটা সুন্দর করে সব কিছু মুছে নিচ্ছি। আসলে রোজা রাখার সময় সব সময় উচিত সকাল সকাল সব কাজগুলো সেরে নেওয়া, কারণ বিকালে ইফতারির একটা ঝামেলা থাকে, রান্নার একটা ব্যস্ততা থাকে, আর শরীরটাও একটু একটু দুর্বল হতে থাকে। যাই হোক, আমরা যারা তিনটা রোজা রাখবো তাদের কিন্তু আজকে অলরেডি একটা শেষ, আর যারা দুইটা রাখবে তারা আগামীকাল এবং পরশু, আর যারা একটা রাখবে সেটা তো শুধু পরশু রাখলেই হবে। যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে পুরা ডাইনিং রুমের সব কিছু পরিষ্কার করে নিয়েছি, আর ফাইনাল লুকটাও দেখতে খুব ভালো লাগছে। আমি ফ্রিজের উপরের, ওভেনের উপরের কাপড়গুলো কিন্তু ধুয়ে দিয়েছি, যার কারণে ওভেনের উপর আর ফ্রিজের উপর অন্য কাপড় দিয়ে আছে। আপনারা প্লিজ কিছু মনে করবেন না। যাই হোক, আমি পুরো ডাইনিং এরিয়াটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এখন চলে যাব অন্য যে কাজগুলো আছে সেগুলো গুছিয়ে নেওয়ার জন্য। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছে বলবো, আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যেই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলেই আপনার ফ্যামিলি কিংবা আপনার ফ্রেন্ডদের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে ছোট্ট একটা কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস আমার পড়তে অনেক ভালো লাগে। যাই হোক, রোজা রাখলে খেজুর খেতে হবে সেটা কিন্তু একদমই বাধ্যতামূলক, যার কারণে আমি কিছু খেজুর ছিল সেগুলো ঢেলে নিচ্ছিলাম। আর এই তো অল্প কিছু বাদামও ছিল। আসলে সব জারগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, যার কারণে নতুন করে একটু রিফিল করে নিচ্ছি। আর মাসের যেহেতু প্রথম, এখনও কিন্তু বাজার করা হয়নি, যার কারণে সব কিছুরই পরিমাণ অল্প অল্প হয়ে গেছে। এখন কিছু মজার মশলা আপনাদের সঙ্গে শেয়ার করি। এগুলো এত দামি দামি মশলা, আর এই যে প্যাকেটগুলো দেখছেন এর একটা প্যাকেটের দাম হচ্ছে মাত্র বিশ টাকা। আমি নিচেই গিয়েছিলাম, নিচে গিয়ে একটা দোকান থেকে এরকম বিশ টাকার প্যাকেট পেয়েছি। আমি এখানে আলু বোখরা, কালো গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, স্টার এলাচ সব কিছু একটা একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, আসলে পরীক্ষা করার জন্য যে এগুলো কি ঠিক আছে কি না। আসলে বিশ টাকার প্যাকেটে এখনও কিছু পাওয়া যায়, এটা কিন্তু একটু অবিশ্বাস্যই মনে হয়। যাই হোক, সব কিছু জায়গাটা জায়গায় রেখে এখন চলে এসেছি দুপুরে রান্না করব, এর জন্য শাক কাটার জন্য। এই তো দেখেন, আমার মার যে গাছ আছে এখানে মোটামুটি সব ধরনের শাকই পাওয়া যায়। আর আমি কিছু চাল কুমড়া শাক কেটে নিচ্ছিলাম। চাল কুমড়া শাক ভর্তা করলে কিন্তু খুব ভালো লাগে। অনেকেই আছে যে রোজা রেখে মাছ মাংস অনেক কিছু পছন্দ করে, আমার কাছে একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় ঝাল ঝাল ভর্তা হলে ভাত খেতে খুব ভালো লাগবে। আর এর জন্য আজকে আমি অনেকগুলো ভর্তা তৈরি করে নেব। শুরুতেই শাকগুলো পেড়ে এনে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু গাছে ফুল হয়েছে, ফল এখনও বড় হয়নি, তো ফুলগুলো ফেলে দিব কেন? নিজের গাছ লাগানো, এখানে কিচ্ছুই ফেলা যাবে না। যাই হোক, এখন শাকগুলোকে একটু সিদ্ধ করে নেব। এর জন্য কাঁচামরিচ আর লবণ দিয়ে ঢেকে দিব। সঙ্গে তৈরি করব হচ্ছে টমেটোর চাটনি। আমরা এটাকে চাটনি বলি বা ভর্তা, যে যেটা বলে। টমেটো এভাবে তেলে ভাজি করে নিয়ে তারপরে যদি এই টমেটোর চাটনিটা করা হয় অনেক মজা হয়। আর এই তো এখন একদমই বাসার সব কাজ শেষ করে তারপরে ভর্তা তৈরি করার জন্য চলে এসেছি। অফ ক্যামেরাতে আমি ট্যাংরা মাছ, আলু আর বেগুন দিয়ে রান্না করে নিয়েছি। আসলে ভাবছি যে সব কাজই এখন রেডি করে রাখবো যাতে বিকালের টাইমে আর কোনো কিছুই করতে না হয়। যেহেতু এটা প্রথম রোজা, যার কারণে ইফতারির কিন্তু কোনো ব্যবস্থা করিনি, শুধু শরবত আর খেজুর, তারপরেই খাবারটা খেয়ে নিব। এই রোজাটা আসলে আমাদের রমজান মাসের তিরিশটা রোজা করার জন্য কিন্তু পরীক্ষামূলক। যারা রোজা রাখতে পারেন না বা কষ্ট হয় তারা এই তিনটা রোজা রাখবেন, তারপরে আবার পনেরোটা দিন ছুটি, তারপরে আবার হচ্ছে যে রমজান। আমরা সব সময় যাই করি না কেন, আমাদের কিন্তু উচিত যে রমজান মাসে তিরিশটা রোজা রাখা, শবে বরাতে নামাজ পড়া, কোরআন শরীফ পড়া এবং রোজাগুলো রাখা। কে জানে আগামী বছর কার কপালে থাকবে আর কার থাকবে না। আমি কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে টমেটোর মজার চাটনিটা তৈরি করে নিয়েছি। ধনেপাতা দিয়ে এত লোভনীয় লাগছিল, এই মুহূর্তে আসলে আমার ভর্তাটা তৈরি করা ঠিক হয়নি, আমার কিন্তু ভর্তা দেখে খুবই লোভ হচ্ছিল। যাই হোক, নিজেকে কন্ট্রোল করে তারপরে দ্বিতীয় যে চাল কুমড়া শাক সিদ্ধ করে নিয়েছিলাম সেটাও কিন্তু ভর্তা করে নিয়েছি। আর এখন ভর্তা করে নিচ্ছি হচ্ছে আলু আর টমেটো দিয়ে মজার ভর্তা। আজকে আমি যতগুলো ভর্তা তৈরি করেছি সবগুলোতেই কিন্তু আচারের তেল ব্যবহার করেছি আর কাঁচামরিচ। একটাতে শুধু চিলি ফ্লেক্স করে রেখেছিলাম, সেখান থেকে দিয়েছি। আসলে ভর্তা কাঁচামরিচ দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর ফাইনালি সব ভর্তা করা ডান। এখন উপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য। আর এই তো দেখেন পাঁচটা পাঁচ অলরেডি বাজে, সব কিছুই গুছিয়ে নিয়েছি। আর এখন খাওয়া শুরু করে দিয়েছি, অলরেডি আজান দিয়ে দিয়েছে। আর এই তো সব ভর্তাগুলোর ফাইনাল লুক খুবই লোভনীয় হয়েছে না? আমাকে কিন্তু ছোট্ট কমেন্টস করে জানাবেন, বেশি বড় কমেন্টস করার কোনো দরকার নেই, ছোট্ট কমেন্টসেই আমি অনেক খুশি। আর এই তো আজকে এই মজার ভর্তা দিয়ে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।